আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপে কামড়ালে কি করবেন? দোয়া পরে ফু দিবেন, নাকি হসপিটালে যাবেন, নাকি উজার কাছে যাবেন, কোথায় যাবেন? তো আপনারা মনে করতে পারেন যে হুজুর মানুষ তো দোয়ার কথাই বলবে, এটাও অনেকেই ভাবতে পারেন, বা হুজুর নিজেই উজা, এটাও অনেকেই ভাবতে পারেন, কিন্তু না, আপনারা এই কাজটুকু করবেন না। তৎক্ষণাৎ আপনার হাসপাতালে চলে যাবেন। কিন্তু হাসপাতালে যাওয়ার আগে আপনি কি করবেন এটাও আপনাকে জানতে হবে। অনেকেই আছে সাপে কামড় দিলে এই ক্ষত স্থান থেকে মুখ দিয়ে বিষ বের করে নিতে চায়। এটা যদিও বিষ বের করে নিতে চায় কথাটা আসে, বিষ কখনো বের করা যাবে না, এটি আপনার রক্তের সাথে মিশে যায়। এজন্য আপনি যেটা করবেন, আপনার যে স্থানের মধ্যে কামড় দিয়েছে এই স্থানের উপরের অংশে আপনি একটি কাপড় দ্বারা সাধারণ একটি গিট্টা দিবেন, অথবা এমন যদি আপনি বান দিয়েন না যে আপনার একেবারে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, একেবারে অবস্থা কাহিল হয়ে যায়, এমনও করবেন না, এমনও করা যাবে না। এজন্য আপনার এই কাজটা করবেন। এবং পাশাপাশি অনেকে দেখা যায় যে কাঁচামরিচ খাওয়ায়, শুকনো বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করে, এগুলো হচ্ছে বিভ্রান্তিকর, আপনারা এগুলো করবেন না। রাসেল ভাইপার নিয়ে বিভিন্ন কথা, রাসেল ভাইপার বলেন আর এই ফুট্টো সাপ বলেন, আপনার গোকরা সাপ বলেন, যে কোনো সাপ যদি আপনাকে কামড় দেয়, আপনার হাসপাতালে যাবেন, আপনাকে ইঞ্জেকশন করবে, কয়েকদিন আপনাকে থাকতে হবে, তাহলে দেখবেন আপনি পুরোপুরি সুস্থ হয়ে আপনি বাড়িতে ফিরে আসবেন ইনশাল্লাহ। তো সবচেয়ে বেশি আতঙ্ক হয় সাপে কামড় দেওয়ার পরে মনে হয় যে আমি মরে যাব, আমি মরেই যাচ্ছি, মরেই যাচ্ছি, এমন ধরনের একটা আতঙ্ক এটা সকলের মনের মধ্যে কাজ করে, কিন্তু এটা করা যাবে না। আপনার কপালে যেটা আসে সেটা তো হবেই, কিন্তু এই সাপের কামড়ের ইঞ্জেকশন এটা বহু আগ থেকে ইনশাল্লাহ তৈরি হয়েছে। এটা ইঞ্জেকশন দিলে আপনি একেবারে ফ্রি হয়ে যাবেন, এতে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। আপনারা দোয়া পরে বসে থাকবেন না যে হুজুরে একটু দোয়া পরে দেই, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, ইমাম সাহেব একটু আমাদেরকে দোয়া পড়ে দিন, দোয়া পড়লেই তো সাপের কামড় ভালো হয়ে যাবে। কিন্তু না, এটা করবেন না, এটা করবেন না। এটি একটি ভ্রান্ত ধারণা। আল্লাহর কোরআন, অবশ্যই আল্লাহর কোরআন কি বলছে যে এটা সাপে কামড় দিলে আল্লাহর কোরআন পড়ে ফু দিলে ভালো হয়ে যাবে? এটা কোন কোরআনের আয়াতে আছে, কোন হাদিসের মধ্যে আছে? কোন ইমাম দেখাইতে পারবে না কোনো আলেম দেখাইতে পারবে? এগুলো আসলে ভ্রান্ত ধারণা, এগুলা করা চলবে না। এরপরে উজার কাছে যাবেন, উজা আপনাকে ভালো করে দেবে, আপনার বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে বিভিন্ন কিছু করে সাপ এনে সাপ থেকে বিষ নিয়ে আসবে। এগুলো একটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এর সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নাই, এর সাথে ডাক্তারেরও কোনো সম্পর্ক নাই। তো আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।